ভোট দিলে ধানের শীষে আমরা দেশ গর্ব মিলে মিশে, ভোট দিলে ধানের শীষে দেশ গর্ব মিলে মিশে। এই কথা কে কয়? এই কথা হেসে হেসে তারেক রহমান কয়, এই কথা হেসে হেসে তারেক রহমান কয়, ধানের শীষে জয় করিবে আল্লাহ মহাদয়। মাই কয়, বাবাই কয়, দাদাই কয়, দাদি কয়, নানাই কয়, নানি কয়, খালা কয়, খালু কয়, সালাউদ্দিন ভাই কয়, ধানের শীষে লেখছে আল্লাহ বিএনপির বিজয়, ধানের শীষে লেখছে আল্লাহ বিএনপির বিজয়। তারেক রহমান বীরের বেশে এসে গেছে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে এসে গেছে বাংলাদেশে। জয় হইবে এই বাংলাদেশের লতিফ সরকার কয়, থাকবে না আর দুঃখ, কৃষক শ্রমিক মজুর চাষি সবার হবে আনন্দময়। ধানের শীষে লেখছে আল্লাহ বিএনপির বিজয়। মাই কয়, বাবাই কয়, দাদাই কয়, দাদি কয়, নানাই কয়, নানি কয়, রুবি সরকার কয়, রতন দা কয়, সালাউদ্দিন ভাই কয়, এই ধানের শীষে লেখছে আল্লাহ বিএনপির বিজয়। আর কিছু লাগে না। ধন্যবাদ।